আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম ডিসকাউন্টে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর সুন্দর সিল্কের থ্রি পিস দেখাবো, পাশাপাশি জমজম কটন আছে, সবগুলো অফার প্রাইজে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, ঠিক আছে?
ফার্স্টে আপু মাইক্রো জর্জেটটা দেখাই।
আচ্ছা, শুরুতেই দেখাবো মাইক্রো স্টিচের ভিতরে দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট এবং এইটা হচ্ছে ব্যাক সাইডটা।
প্রতিটারই ব্যাক সাইডে এরকম ডিজাইন করা থাকবে, হ্যাঁ ম্যাচিং করা ডিজাইন থাকবে।
ওকে,
এর সাথে প্যান্ট থাকবে মাইক্রো জর্জেটের, প্যান্টের স্টিচও অনেক হাই থাকবে, ঠিক আছে?
এবং এইটার সাথে এইটা হচ্ছে এটার প্লাজোটা দেখতে পাচ্ছেন, প্লাজোটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু অনলি মাত্র 800 টাকা করে, একদম ডিসকাউন্টেড প্রাইস, অফার প্রাইস, হ্যাঁ 800 টাকা করে।
অনলি ৮০০ টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, অনলি ৮০০ টাকা।
সাইজ আছে 38 থেকে 46।
৩৮ থেকে ৪৬। কালারগুলো দেখাই।
অনেকগুলো ডিজাইন আছে, একটা একটা করে দেখাই দিচ্ছি সবগুলো। এই একটা ডিজাইন দেখেন,
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
রোজ প্রিন্ট থাকবে, এটার সাথে প্যান্ট ম্যাচিং করা, আর এই যে ম্যাচিং করা ওড়না, অনলি 800 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওকে, অনলি ৮০০ টাকা। বডি হবে ৩৮ থেকে ৪৬ পর্যন্ত।
এরপরে দেখাচ্ছি 46 পর্যন্ত।
এটা দেখেন শর্টস, এটা সুন্দর একটা ডিজাইন, এটা রেইনবো ডিজাইনে আছে।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, রেইনবো প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা থাকবে, মেজেন্টা কালার, অনলি প্রাইস 800 টাকা।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ৮০০ টাকা।
এই একটা অ্যাশের উপরে দেখাচ্ছি, এই প্রিন্টটা অনেক হিট একটা প্রিন্ট,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এটা অ্যাশের ভিতরে, এটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এর সাথে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ৮০০ টাকা অনলি।
প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা করে। যে এরপর একটা দেখাচ্ছি মাল্টি কালারের, এই দেখেন
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু মাল্টি কালার একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এগুলোর মানে কালার কস 100% গ্যারান্টি।
এটা অনেক হিট একটা প্রিন্ট, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, মানে লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন।
এগুলো কাপড় ছিঁড়ে যাবে আপু, রং কখনোই উঠবে না, ঠিক আছে? হ্যাঁ এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো অনেক বড় ওড়না, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি ৮০০ টাকা করে।
যে এবার দেখাচ্ছি এই প্রিন্টটা, এটা এই প্রিন্টটা অনেক সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কালার ডিজাইন।
সেম প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, ৮০০ টাকা করে।
এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস 800 টাকা করে। এই একটা প্রিন্ট দেখেন কত কালারফুল একটা প্রিন্ট, হ্যাঁ প্যান্ট ম্যাচিং করা এবং ওড়না, অনলি প্রাইস 800 টাকা করে।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালারফুল একটা প্রিন্ট কিন্তু, প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ৮০০ টাকা।
এরপর দেখাচ্ছি এই একটা প্রিন্ট ব্ল্যাকের উপরে,
আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট কিন্তু।
একটা হিট একটা প্রিন্ট নিউ আসছে, প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 800 টাকা করে।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, ৮০০ টাকা করে।
আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি, একটা প্রিন্ট দেখেন অনেক সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না, only প্রাইস 800 টাকা।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, same pant same ওড়না, ৮০০ টাকা।
এই একটা print same price মাত্র 800 টাকা করে।
এটা একটা design, same pant same ওড়না, ৮০০ টাকা করে।
আর সবগুলোরই সাইজ হবে 38 থেকে 46।
৩৮ থেকে ৪৬, এগুলো ৩৬ থেকে ৪৬ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা তো অনেক হিট একটা প্রিন্ট, 46 সব সাইজ করতে পারবেন, হ্যাঁ অনলি প্রাইস 800 টাকা করে।
আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ প্যান্ট ওড়না অনলি প্রাইস 800 টাকা।
প্যান্ট ওড়না,
এই একটা ড্রেস দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
সেম প্রিন্ট, এটার একটা কালার, এই যে লেমন কালার, প্রাইস মাত্র 800 টাকা করে।
এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, অনলি ৮০০ টাকা করে।
এবারে একটা এই ড্রেসটা অনেক সুন্দর, অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ৮০০ টাকা।
এই ড্রেস যারা একবার নিয়েছে তারা মানে কোয়ালিটি হাতে পেয়ে খুবই স্যাটিসফাইড, ঠিক আছে?
মানে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম সব থেকে বেস্ট কোয়ালিটি দিচ্ছি, একদম সব থেকে অফার প্রাইসে।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, অনলি ৮০০ টাকা করে।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা করে। সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সেম প্যান্ট সেম ওড়না। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস সেম, অনলি ৮০০ টাকা।
এই একটা প্রিন্ট দেখেন, শেড করা থাকবে এটা। অনলি প্রাইস 800 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে টু পিস, কাবলি টু পিস।
এবার এটা দেখাচ্ছি টু পিস।
এটা টোটালি এখানে টার্সেল করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না। প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা সেম প্লাজো, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, অনলি ৮০০ টাকা করে।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা করে। এটারই কালার হচ্ছে আরেকটা আছে mint colour,
আচ্ছা, কালার হবে দুইটা কালার দেখেন, এটা mint colour, price থাকবে সেম ৮০০ টাকা।
same pant same ওড়না, অনলি 800 টাকা করে।
আজকের ভিডিওতে যা দেখবেন অ্যাভারেজ প্রাইস সব ৮০০ টাকা করে।
হ্যাঁ, অনলি 800 টাকা করে।
এখানে ১০০০-১২০০ টাকার ড্রেস অফারে দিয়ে দিচ্ছে ৮০০ টাকায়।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ড্রেস,
এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
এই একটা ব্ল্যাক প্রিন্ট, এটা তো অনেক হিট একটা ডিজাইন।
এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে ৮০০ টাকা করে।
অনলি প্রাইস থাকবে 800 টাকা করে। এবার এই একটা ভাইরাল প্রিন্ট,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনলি ৮০০ টাকা।
সেম মাত্র 800 টাকা করে। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করা, সেম প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, অনলি ৮০০ টাকা।
সেম ম্যাচিং করা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস 800 টাকা। এই একটা হোয়াইটের উপরে থাকবে, সেম প্রিন্ট 800 টাকা।
এটা একটা কালার দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রিন্ট ৮০০ টাকা। এটা একটা কালার, এটাও সেম ৮০০ টাকা।
এটা last one colour golden colour, only 800 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, মাইক্রো স্টিচের আরও অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, ৮০০ টাকা।
এই একটা ডিজাইন, অনলি প্রাইস 800 টাকা করে। এরপরে এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটারই কালার, অনলি প্রাইস 800 টাকা করে।
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন কিন্তু, অনলি ৮০০ টাকা করে।
মাইক্রো স্টিচের লাস্ট ওয়ান থাকবে ব্ল্যাকের উপরে।
এটা হচ্ছে মাইক্রো স্টিচের last on, same price,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে আপু।
অনলি ৮০০ টাকা। এগুলো fixed price, retail wholesale same price, ঠিক আছে।
হ্যাঁ, সেম প্রাইস। এবার দেখাচ্ছি জমজম 100% কটন, ঠিক আছে?
এখন কিছু জমজম কটন দেখাবো, এগুলো কিন্তু হাতায়, আচ্ছা এই দেখেন প্যান্টটা, এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্ট একটার ওড়না দেখাই দিচ্ছি আপু, ওড়নাটা দেখাই, ফুল ওড়না প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট,
ওড়নাগুলো কিন্তু ওকে একদম পাক্কা ৫ হাত, প্রাইস থাকবে
অনেক বড় ওড়না। প্রাইস থাকবে এটাও সেম আপু মাত্র 800 টাকা।
৮০০ করে। এগুলোর বডি ৩৬ থেকে ৪৬, কালার আছে।
46। হ্যাঁ, এটাও সেম, আমরা প্রিন্টগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা প্রিন্টগুলো দেখাই, দেখেন সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই একটা প্রিন্ট, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে, অনলি 800 টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস, অনলি ৮০০ টাকা।
হ্যাঁ, এরপরে একটা পার্পেলের উপরে দেখাচ্ছি,
ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ৮০০ টাকা করে।
অনলি প্রাইস 800 টাকা করে আপু, ঠিক আছে? এরপরে এই একটা প্রিন্ট,
আচ্ছা এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, সেম প্রাইস ৮০০ টাকা।
অনলি প্রাইস থাকবে 800 টাকা মাত্র। এবারে দেখা 46, সবাই সবাই পড়তে পারবেন, ঠিক আছে?
৩৬ থেকে ৪৬ বডি, এগুলো ১০০% কটন, রং কষের ১০০% গ্যারান্টি।
এই হচ্ছে একটা প্রিন্ট, সেম প্যান্ট সেম ওড়না।
এটা একটা প্রিন্ট থাকবে, সেম প্যান্ট ওড়না। এটার ভিতর এটা একটা কালার, এটা জমজমের ভিতর খুব সুন্দর একটা কালার কিন্তু।
জমজমের মধ্যে এই একটা ডিজাইন, হ্যাঁ
ওকে,
এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন থাকবে।
সবগুলোই কোয়ালিটি কালার সবকিছুই অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, ওকে সেম প্রাইস ৮০০ টাকা করে।
এরপর লাস্ট ওয়ান থাকবে এটা। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।